যে আশঙ্কাটা বারবার করা হচ্ছিল যে আমেরিকা হয়তো ইসরায়েলের পাশে দাঁড়াবে এবং ইরানের গিয়ে আঘাত হানবে, সেটা কিন্তু ইতিমধ্যেই রবিবাসরীয় সকালবেলা আমরা যে ছবিটা দেখেছি পরিষ্কার হয়ে গেছে আশঙ্কাটা, এবং বাস্তবে বর্তমানে যুদ্ধ বেঁধে গিয়েছে, আমেরিকা জড়িয়ে পড়েছে। এবং আমেরিকা শুধুমাত্র জড়ায়নি, যে পরমাণু ঘাঁটি নিয়ে এত কথা এত কিছু, ইরানের সেই তিনটে গুরুত্বপূর্ণ যে পরমাণু ঘাঁটির নাম বারবার উঠে এসছে, সেই তিনটে বেসকে একেবারে খতম করে দিয়েছে আমেরিকা। ট্রাম্প আবার কিন্তু তারপরে বেশ গদগদ হয়ে আহ্লাদের সুরে তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এসেছেন, তিনি তার বক্তব্য রেখেছেন এবং তিনি জানিয়েছেন যে এইভাবেই শান্তি আসে, আগে আসে শক্তি এবং শক্তির মাধ্যমেই হয় শান্তি প্রতিষ্ঠা। এবারে শক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করতে ট্রাম্প তো চাইলেন, কিন্তু আখেরে বলির পাঠাটা কে হয়ে গেল, এই কথাটা ঘুরে বেড়াচ্ছে। বর্তমানে যে পরিস্থিতি তাতে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল এবং netanyahu বেশ খানিকটা স্বস্তি পেয়েছে, netanyahu পাশে এসে দাঁড়িয়েছে, তিনি বেশ খুশি হয়েছেন, কিন্তু আখেরে তার ঘরটাই শেষ হয়ে গেল না তো? ট্রাম্পের এই যে প্ল্যান, এই 48 ঘন্টার প্ল্যান কি আসলে পরমাণু হামলার থেকেও বেশি ভয়ঙ্কর? আজকে এই নিয়ে করব আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। আপনাকে স্বাগত জানাবো Aaj tak Bangla য়। আমরা গতকালের পরে যে যে আশঙ্কাগুলো আমরা নিয়ে গতকালও আমরা আলোচনা করছিলাম, সেই আশঙ্কাগুলোই আজকে সত্যি হয়ে গেল। শুভাশিস বাবু, কি মনে করছেন, এর ফলে কি বলির পাঠা হয়ে গেল ইসরায়েল?
দেখুন, কোথাও গিয়ে ইসরায়েল হয়তো এটা এতটাও বুঝতে পারেনি যে এইভাবে আক্রমণ করতে পারে, বা যদি বুঝতেও পেরে থাকে তাদের ব্যাকফুটে যাওয়ার কোনো আর সময় ছিল না, পারবেও না। তার কারণটা হলো ইসরায়েল যেভাবে বারংবার ট্রাম্পের কথা শুনে যেভাবে যেই স্টেপগুলো নিয়েছে সেগুলো ইসরায়েলের মতো একটা ম্যাচিওর টেরিটরি থেকে আমিও এক্সপেক্ট করিনি। এমনকি যে অ্যাটাক গুলো ইসরায়েল শানিয়েছিল সেই অ্যাটাক গুলো বহুমুখী অ্যাটাক হলেও সেই অ্যাটাক গুলোর ভিতরে এমন কিছু ধার ছিল বা এমন কিছু সারমর্ম ছিল যেগুলো হয়তো কোথাও গিয়ে ইরানের এতটাই ক্ষতি করেছিল যে ক্ষতিগুলোর জন্য ইরান বাধ্য হয়েছিল তাদের মানুষ, সাধারণ মানুষের উপর অ্যাটাক করার জন্য। হয়তো এখানে বলা যেতে পারে গুরুত্বটা ইসরায়েল ইরানের মধ্যে থেকে গেলে বোধহয় বিশ্বের পক্ষে ভালো হতো, কারণ ট্রাম্পের ঠিক খুব একটা দরকার ছিল না এখানে দাদাগিরি দেখাবার। এই দাদাগিরি দেখাতে গিয়ে উনি যেটা করলেন সেটা হলো একটা অসামান্য লস্যিকে উনি গুলিয়ে ঘোল করে দিলেন, এবং এই ঘোলটা এতটাই লাইট, এতটাই ট্রান্সপারেন্ট এবং এতটাই ডেন্সিটির অভাব যে আমরা এপার থেকে ওপারটা দেখতে পাচ্ছি। আমরা বুঝতে পারছি যে ট্রাম্প ইসরায়েলকে সামনে দাঁড় করিয়ে যে লড়াইটা বা যে আক্রোশটা ইরাকের উপরে যেমন ভাবে শানিয়েছিল সেভাবেই ইরানের উপরে শানালো। তবে ইরান অ্যাজ এ পাওয়ার কিন্তু যত না রেসপন্সিবল তার থেকে অনেক বেশি সেন্সিটিভ। সুতরাং আমি কোথাও গিয়ে মনে হচ্ছে যে এরকমও ঘটনা ঘটতে পারে যে ইরানের রিপ্লাইতে শুধুমাত্র ইসরায়েল যে ক্ষতিগ্রস্ত হবে তা নয়, আমেরিকা এবং আমেরিকানসরাও এতে কিন্তু বেঁচে যাবে, এরকম ভাবলে আমরা হয়তো একটু ভুল করছি।
তো সেক্ষেত্রে একটা কথা বলুন, এই যে 48 ঘন্টা যে সময়সীমা, সেটা কি অনেক বেশি বিপজ্জনক হয়ে দাঁড়ালো? পরমাণু হামলার থেকেও এটা কি অনেক বেশি বিপজ্জনক? এই কূটনৈতিক চালই কি ইসরায়েলকে আখেরে ক্ষতির মধ্যে ফেলে দিল?
Absolutely, absolutely. আর এই যে দেখুন, সানি দেওলের সিনেমায় ভাল লাগে, मैं तेरे घर में जाऊंगा मारूंगा, 10 মিনিট মে মারুঙ্গা, 20 মিনিট মে মারুঙ্গা, এগুলো শুনতে ভালো লাগে খুবই। কিন্তু বাস্তবিক রাজনৈতিক পরিসংখ্যানে বা যদি আপনি বলেন যে কূটনৈতিক একটা ওয়ারফেয়ারে, সেখানে এই ধরনের ন্যারেটিভ ওয়ার তাও মেনে নেওয়া যেতে পারে। তবে এই ধরনের কথাবার্তা, এই ধরনের সময়সীমা বেঁধে অ্যাটাক, এটা কিন্তু আজকের ডেটে কাউকেই আপনি দুর্বল পাওয়ার বা কাউকেই আপনি বলতে পারবেন না যে খুব একটা easy power. Everybody has their own strength and everybody has their own weaknesses. সুতরাং দুর্বলতা জেনেই আক্রমণ করা হয় এবং যখন একটা দেশ অন্য দেশকে আক্রমণ করছে তখন কিন্তু সে খুব ভালো মতো জানে যে অপর দেশটার কি কি দুর্বলতা আছে এবং সেই দুর্বলতা বুঝে তারা আক্রমণ করছে। আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হলো আক্রমণ করার সময় তারা কিন্তু যথেষ্ট স্ট্র্যাটেজিক ভাবে সেন্সিটিভ জোনগুলোকে আক্রমণ করছে, কারণ তারা বুঝে গিয়েছে যে ইসরায়েলকে মারতে গেলে বা ইসরায়েলকে ক্ষতিগ্রস্ত করতে গেলে ইসরায়েলের যে নিজস্ব চিন্তা ভাবনা বা যে নিজস্ব মস্তিষ্কটা আছে, সেই সামরিক মস্তিষ্কটার উপরে আঘাত আনাটা ভীষণভাবে প্রয়োজনীয়। তার জন্য ইরান এমন এমন ভাবে ইসরায়েলকে অ্যাটাক করছে যেই অ্যাটাক গুলো সত্যি মেনে নেওয়া কঠিন।
তো সেক্ষেত্রে অবশ্যই আরো একটা বিষয় বলুন যে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এর পরবর্তীতে এই যে যুদ্ধ, এই যুদ্ধ কি ধীরে ধীরে এবারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিতে পারে?
দেখুন, এই তৃতীয় বিশ্বযুদ্ধটা একটা ব্র্যান্ড নেম, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের তো কোনো সংজ্ঞা হতে পারে না। তবে আমার মনে হয় যেভাবে ইন্টার কন্টিনেন্টাল ইন্টারফারেন্স হচ্ছে, যেরকম ভাবে ইন্টার টেরিটোরিয়াল ইন্টারফারেন্স হচ্ছে, এমনকি ইন্ট্রা টেরিটোরিয়াল ইন্টারফারেন্সও হচ্ছে, সেখানে তৃতীয় বিশ্বযুদ্ধ আলাদা করে শুরু হলে হয়তো একটু আড়ম্বর বাড়বে। আদারওয়াইজ এইভাবেই বিভিন্ন দেশ বিভিন্ন দেশকে যে আক্রমণ করছে, এতে কিন্তু যুদ্ধ বা বিশ্বযুদ্ধের যে সংজ্ঞা তার থেকে খুব একটা দূরে আমরা নেই। তার কারণটা হলো যে আজকে ধরুন যে জিনিসটা লোকে ভাবছে যে চায়না বা রাশিয়া ডাইরেক্টলি হয়তো ইরানের পাশে দাঁড়িয়ে ইন্টারভিন করে আমেরিকাকে বা ইসরায়েলকে আক্রমণ করবে, আমার সেটা মনে হয় না। Being a responsible power, America হয়তো এটা যে কাজটা করেছে সে কাজটাকে লজিক্যালি কোথাও গিয়ে আমি ব্যক্তিগতভাবে নাও মানতে পারি, কিন্তু তাই বলে রাশিয়া এবং চায়না গিয়ে অ্যাটাকে জয়েন করবে বা ডাইরেক্টলি এই মানে প্রসেসে ইন্টারফেয়ার করবে বলে আমার মনে হয় না।
বেশ বেশ, আপনি আমাদের সঙ্গে থাকুন। তবে এই যে হামলা, এই হামলার পরে ট্রাম্প ঠিক কি জানিয়েছেন সেটা শোনাবো আপনাদের।
নিশ্চয়ই।
Time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier. For 40 years, Iran has been saying death to America, death to Israel. They have been killing our people,